বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মধ্যে যে কোনো রোগ সুখ হলে আমরা খুব বেশি কিন্তু অ্যালোপ্যাথি মেডিসিনটা আমরা সেবন করে থাকি। আর এই অ্যালোপ্যাথি মেডিসিন যেমন সামান্য জ্বর, সর্দি, কাশির সমস্যা হলো আমরা ফার্মেসিতে যাই, অনেকে তো ডাক্তারবাবুকে দেখানো অবধি না, ডাইরেক্ট ফার্মেসি থেকে গিয়ে ওষুধ কিনে এনে খেয়ে থাকেন। তবে বন্ধুরা, আপনারা কি জানেন এই যে অ্যালোপ্যাথি বিভিন্ন মেডিসিন রয়েছে তার সাইড এফেক্ট কিন্তু অনেক অনেক বেশি থাকে। আপনি যে কোনো একটা মেডিসিনের আপনি গুগলে গিয়ে যদি সার্চ করেন আপনি দেখবেন তার সাইড এফেক্টটা কতখানি রয়েছে। সো এটা কিন্তু আমাদের শরীরের মধ্যে যায়। তো বন্ধুরা, এমন কিছু ভেষজ দ্রব্য রয়েছে আমাদের আশেপাশে, এই ভেষজ দ্রব্যগুলো যদি আমরা সঠিক ব্যবহার করা যদি আমরা জানি তাহলে তার কিন্তু স্বাস্থ্য উপকারিতাটা বা স্বাস্থ্য গুণ কিন্তু বন্ধুরা অনেক অনেক বেশি। অবশ্যই আমরা অনেকে এগুলোর সঠিক ব্যবহার জানি না বলে এগুলো আমরা কিন্তু ব্যবহার করি না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমনই একটি ভেষজ দ্রব্য বা উপাদান আপনি বলতে পারেন সম্পর্কে আলোচনা করব, যার স্বাস্থ্য গুণ সম্পর্কে জানলে বন্ধুরা আপনার একেবারে অবাক হয়ে যাবেন। আমাদের রেসপিরেটরি সিস্টেমের উপর সবথেকে বেশি তার ফাংশন রয়েছে, সেটা হলো তুলসী পাতা। আপনারা অনেকেই জানেন, মা মাসি অনেকেই আমাদের একটু সর্দি কাশির সমস্যা, গলা ব্যথা বা খুব বেশি কফ বেরিয়ে আসছে, সাথে জ্বর রয়েছে, এই সমস্ত সমস্যা কিন্তু প্রায় এই তুলসী পাতা আরও অন্যান্য বিভিন্ন কিছু মিশিয়ে কিন্তু মিশ্রণ বানিয়ে আমাদের দিয়ে থাকেন এবং তা কিন্তু অনেকটাই আমাদের উপকার করে। কিন্তু বন্ধুরা, এই যে রেসপিরেটরি ফাংশন অর্থাৎ আমাদের যে শ্বাসযন্ত্রটা রয়েছে তার উপর তো উপকার করেই করে, তাছাড়াও বন্ধুরা তার একটা অস্বাভাবিক আরও বিভিন্ন উপকারিতা রয়েছে। আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে তুলসী পাতার মধ্যে মূলত কি কি স্বাস্থ্য গুণ থাকে, এটা আমাদের বোঝা প্রয়োজন যে কি স্বাস্থ্য গুণ থাকে এবং আমরা কিভাবে সেটাকে যদি ব্যবহার করি, তার ব্যবহার পদ্ধতিটা। অনেকে দেখেন এমনি সকালবেলা ঘুম থেকে উঠে দুটি বা তিনটে তুলসী পাতা তারা কিন্তু চিবিয়ে খান এবং তারপর জলপান করেন। অনেকে আবার সেটা থেকে রস বের করে তারপর সেটাকে সেবন করেন, সে রসটা সেবন করেন গলা ব্যথা, সর্দি কাশির সমস্যায়। তো তার যে ব্যবহার বিধিটা, সঠিক ব্যবহার বিধিটা কি বন্ধুরা, এটা আমাদের জানা প্রয়োজন। এবং যে তুলসী থাকে আমাদের অঞ্চলে যেটা পাওয়া যায় প্রায় তিন ধরনের পাওয়া যায়। একটা থাকে কালো তুলসী, দেখবেন আমি ছবি দিয়ে দিচ্ছি, একটু কালো কালারের পাতাটা থাকে, তার স্বাস্থ্যগুণ। তাছাড়া একটা দেখবেন একটু মোটা সাইজের একটা সবুজ পাতা থাকে, এটা একটা তুলসী। আরেকটাকে আমরা বন তুলসী বলে থাকি, সেটা অ্যাকচুয়ালি একেবারে বনাঞ্চলে পাওয়া যায়, একেবারে ওই জায়গাতে গেলে আপনি পাবেন বন তুলসী, যাকে মানে বলে বাড়ি ঘরে যেটা, এটা কিন্তু থাকে না, কমই থাকে। সো বন তুলসীটা বনে থাকে। সো এমন যে তুলসী পাতার প্রায় এই তিন ধরনের ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। কোনটির স্বাস্থ্যগুণ বন্ধুরা সব থেকে বেশি? তাছাড়া আজকের ভিডিওতে আমরা জানবো যে এই তুলসী পাতা সেবনের বা তার সাথে আরও এমন কিছু ইনগ্রেডিয়েন্ট সম্পর্কে আমরা আলোচনা করব যেগুলো মিশিয়ে আপনি যদি সেবন করেন তাহলে তার 7 থেকে 8টি স্বাস্থ্য উপকার সম্পর্কে আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে বন্ধুরা আলোচনা করব। সবার প্রথমে আমরা এই বিষয়টা জানবো যে তুলসী পাতার বিজ্ঞানসম্মত নাম কি এবং তার মধ্যে কি কি থাকে। এই তুলসী পাতার বিজ্ঞানসম্মত বা বৈজ্ঞানিক নাম হলো অসিমাম ব্যাসিলিকাম। তাছাড়া তার মধ্যে অনেক নিউট্রিশন থাকে, বিভিন্ন ভিটামিন, ভিটামিন এ, তাছাড়া বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু বন্ধুরা এই পাতার মধ্যে কিন্তু থাকে, যেমন লুটিন, beta carotene, essential oils, তাছাড়া আরও অনেক অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু বন্ধুরা এই তুলসী পাতার মধ্যে কিন্তু থাকে। এবার আমরা বিস্তারিতভাবে জানবো তার প্রায় 7 থেকে 8টি আমরা স্বাস্থ্য গুণ সম্পর্কে আমরা জানবো যে তা কি কি আমাদের শরীরের জন্য উপকার করে। প্রথম যে উপকারটা বলবো সেটা হলো যে নিউট্রিশনাল ভ্যালুটা থাকে বন্ধুরা, ভিটামিন এ, ভিটামিন কে, তাছাড়া ম্যাঙ্গানিজ থাকে তার মধ্যে, যা আমাদের চোখ এবং আমাদের যে হৃদযন্ত্র রয়েছে তার কিন্তু খুব বেশি বন্ধুরা উপকার করে। কেউ যদি সকালবেলা 3 থেকে 4টি বা 5টি তুলসী পাতা প্রতিদিন উনি যদি চিবিয়ে সেবন করেন, তাহলে ওনার চোখের মধ্যে যে ভিটামিন এ এর ঘাটতি ঘটে, যার ফলে চোখের সমস্যা দেখা হয়, সেটা থেকে মুক্তি পাবেন বা চোখের বিভিন্ন সমস্যাতে উনি কিন্তু আরাম পাবেন। তাছাড়া দৃষ্টিশক্তিকে প্রখর করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে এবং আমাদের হৃদযন্ত্রজনিত বিভিন্ন সমস্যাতেও কিন্তু সেটা কিন্তু খুব বেশি সহায়তা করে। তারপর দ্বিতীয় যে গুণটি বলবো, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস কিন্তু তার মধ্যে থাকে। আমাদের শরীরের ভেতর যখনই কোনো প্রদাহ ঘটে, প্রদাহজনিত সমস্যা, বেশিরভাগ যেমন আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টটা রয়েছে, শ্বাসনালী রয়েছে বা আমাদের ফুসফুসে যে সংক্রমণগুলো রয়েছে বা আপার রেসপিরেটরি ট্র্যাকের যে আমাদের উপরের অংশের যে রেসপিরেটরি ট্র্যাক্টটা রয়েছে সেখানে যে সমস্যাগুলো হয়, সেগুলোর ক্ষেত্রে সেগুলোতে ইনফ্লামেশন বা প্রদাহ ঘটলে তাতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করতে পারে আপনাকে এই তুলসী পাতা। তারপর বলবো আমাদের রেসপিরেটরি সিস্টেমে যে বিভিন্ন সমস্যা হয়, কফ, সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদি সমস্যার ক্ষেত্রে কিন্তু খুব বেশি সহায়তা করে। সো এক্ষেত্রে আপনি যে ব্যবহার করবেন সেটা আপনি বুঝে নিন। বাড়ি ঘরে যে তুলসী পাতাটা পাওয়া যায় বা যে কালো তুলসীটা আমি বলেছিলাম, তার সাথে আপনি কি কি যুক্ত করবেন, তার সাথে আপনি একটু আদা, 5 থেকে 6টা আপনি গোলমরিচ নেবেন, একটু মধু নেবেন এবং সেটাকে বা এই যে তুলসী পাতাটা 8 থেকে 10টা তুলসী পাতা নিয়ে একসাথে আপনি একটা পেস্ট বানিয়ে ফেলবেন। বিস্তারিত আমি এর উপর ভিডিও বানিয়েছি, রেসপিরেটরি সিস্টেমের উপর কীভাবে কাজ করে, পুরানো থেকে পুরানো কাশি যদি আপনার থাকে, যে কফটা একেবারে গলার মধ্যে বসে গেছে সেটা একেবারে বেরিয়ে আসছে না, মাত্র 2 থেকে 3 দিনে বন্ধুরা তার সমাধান হয়ে যাবে। আমি ডিটেলস ভিডিও বানিয়ে রেখেছি যে আপনি কি কি বিষয় ব্যবহার করে এই মিশ্রণটা তৈরি করবেন যেটা আপনার এই কফটাকে বের করে দিতে বা এই সমস্যাটাকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। ওই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে অবশ্যই আপনারা দেখবেন। আমি নিজে বানিয়ে দেখিয়েছি আপনাদের যে কি কি পদ্ধতি অনুযায়ী আপনারা সেটাকে সেবন করবেন, যাতে এই সমস্যাগুলো যে হয় আপনাদের ভাইরাল ফিভার বা রেসপিরেটরি ট্র্যাক্টের যে প্রবলেমগুলো হয়, এক্ষেত্রে আপনারা সবথেকে বেশি কিন্তু সহায়তা পাবেন। তারপর তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ রয়েছে। অ্যান্টি অক্সিডেন্ট মূলত ফ্ল্যাভোনয়েডস থাকে তার মধ্যে, যা আমাদের শরীরের যে ফ্রি রেডিক্যালসের যে ড্যামেজগুলি হয় সেগুলো থেকে রক্ষা করতে কিন্তু আমাদের সবথেকে বেশি বন্ধুরা সহায়তা করে। তাছাড়া আমাদের হার্ট Health, আমাদের হৃদযন্ত্র থাকে সেটাকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকার ফলে কিন্তু বন্ধুরা সেটা হয়। আমাদের রক্তে এলডিএল এর পরিমাণ বা যে ব্যাড কোলেস্টেরলগুলো আছে, ট্রাইগ্লিসারাইড আছে, এগুলোকে মেনটেন করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আপনি তুলসী পাতার সাথে যদি লবঙ্গ মিশিয়ে আপনি সেবন করতে পারেন, আপনি প্রতিদিন 2 থেকে 3টি তুলসী পাতা এবং তার সাথে একটি করে লবঙ্গ আপনি যদি নিয়মিত সেবন করেন, তাহলে 1 থেকে 1.5 মাস সেবনের পর আপনার যে রক্তে কোলেস্টেরলের মাত্রা রয়েছে বা আপনার যে হৃদযন্ত্রজনিত যে সমস্যাগুলো রয়েছে এগুলোতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ বন্ধুরা তার মধ্যে থাকে, ব্যাকটেরিয়া বা অ্যান্টিভাইরালও আছে, যেমন ভাইরাসের সাথে ফাইট করা, যেমন নর্মাল যে ফ্লুগুলো হয়, সর্দি কাশির সমস্যা, গলা ব্যথা, সামান্য জ্বর, এগুলোর ক্ষেত্রে কিন্তু খুব বেশি সহায়তা করে। নিয়মিত আপনারা যদি সেবন করেন, যারাই নিয়মিত তুলসী পাতা সেবন করেন তাদের কিন্তু এই যে ইনফ্লুয়েঞ্জা, এই যে সংক্রমণগুলো, ভাইরাল ফিভার বা খুব বেশি ঘন ঘন সর্দি কাশি সংক্রমণ হওয়া, এগুলো কিন্তু বন্ধুরা খুব কম দেখা দেয়। সো আপনারা অবশ্যই কিন্তু সেটাকে নিয়মিত সেবন করতে পারেন। তাছাড়া আমাদের ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে, তার উপরও কিন্তু অনেক ভালো কাজ করে। যাদের হজমের খুব বেশি সমস্যা থাকে তারা যদি নিয়মিত এই তুলসী পাতা সেবন করেন তাহলেও তাদের কিন্তু বন্ধুরা খুব বেশি উপকার করে। আমাদের জয়েন্টে অনেকের খুব বেশি ব্যথা হয়, তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকায় যে শরীরের ভেতর যে প্রদাহগুলো ঘটে, যে কোনো জায়গাতে ফুলা লাল হয়ে আছে এমন সমস্যা, এক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা অনেক অনেক কাজ দেবে। তবে তার সাথে আপনারা অন্যান্য যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্টগুলো রয়েছে, যেমন আদা রয়েছে বা হলুদ রয়েছে, এগুলো যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে এই তুলসী পাতার সাথে তাহলে কিন্তু আপনার জয়েন্টের যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ রয়েছে এক্ষেত্রে আপনারা কিন্তু অনেক অনেক বন্ধুরা উপকার পাবেন। তাছাড়া ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তার মধ্যে যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে, তাছাড়া যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট রয়েছে, এগুলো প্রত্যেকটা মিলে কিন্তু আমাদের যে ইমিউনিটি সিস্টেম রয়েছে তাকে কিন্তু বুস্ট আপ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এই যে সামান্য কিছুতে ঠান্ডা লাগাতে আমাদের সর্দি কাশি সংক্রমণ হয়ে যায় বা জ্বর, গলা ব্যথা ইত্যাদি সমস্যা হয়ে যায়, আপনি যদি নিয়মিত 3 থেকে 4টি বা 5টি তুলসী পাতা আপনি নিয়মিত যদি সেবন করেন, প্রতিদিন সকালবেলা আপনি চিবিয়েও যদি আপনি খান, তাহলে কিন্তু তা আপনার এই সমস্যাগুলো কিন্তু খুব কম হবে বা এগুলো হতে বা এগুলোকে দূর করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আমাদের স্কিন Health নিয়মিত সেবনে আপনার স্কিনটাকেও কিন্তু সুস্থ রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তো কোনটা আপনি ব্যবহার করবেন এটা আপনি জেনে নিন। সাধারণভাবে যে বনাঞ্চলে যে তুলসী পাতাটা পাওয়া যায় সেটা আপনি ব্যবহার না করলেও পারেন। বাড়িতে যেটা পাওয়া যায়, আমরা যে বাড়িতে যেটা তুলসী গাছ লাগিয়ে থাকি সেই পাতাটাকে নিয়ে আপনি যদি সেবন করেন বেশি উপকার পাবেন। তাছাড়া যে কালো তুলসী যেটা পাওয়া যায় সেটাও কিন্তু কফের ক্ষেত্রে বন্ধুরা খুব বেশি উপকার কিন্তু দেয়। সো এগুলো অবশ্যই কিন্তু আপনারা সেবন করবেন, তাহলে তার উপকারটা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি তুলসী পাতার বিভিন্ন স্বাস্থ্য গুণ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনাদের মনে কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সময় বের করে উত্তর দেওয়ার চেষ্টা করব। একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে আগামী দিনে এমন স্বাস্থ্য তথ্য আপনি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তাহলে দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।